দাদা, আপনি নদীতে নৌকা নিয়ে কি করতে যান?
মাছ ধরি, কাঁকড়া ধরতে যাই।
ও মাছ ধরেন, মধু পাড়তে যান না?
না, মধু যাই না। মধু সিজনটা চৈত্র মাস পড়লে তখন যাই, তখন বনে ভরে থাকি।
তা আপনাকে যখন বাঘে অ্যাটাক করেছিল তখন আপনি কজন ছিলেন নৌকায়?
আমি বাঘে আমরা যখন বাঘে আমার অ্যাক্সিডেন্ট করেছে তখন আমার নৌকা নিয়ে ওই কাঁকড়া ধরতে গিয়েছিলাম। কাঁকড়া ধরতে নিয়ে গিয়ে একটা সরু সতার কাছে নৌকোটা ধুজি মেরে ধরলাম।
আপনারা কজন ছিলেন নৌকায়?
আমার নৌকোতে তিনজন ছিলাম।
হ্যাঁ, কি হলো সে একটু ঘটনাটা বলুন।
তিনজনে আমরা মোটামুটি আমরা দোন ফেলি, কাঁকড়া ধরি। কাঁকড়া ধরা হয়ে গেলে আমরা নৌকোটা নদীর গা ধরি, মানে জঙ্গলে গা চেপে ধরি, ধরে ধুজি মেরে ধরেছিলাম। ধরা থাকার পরে আমি বলছি, আমাদের লোক দুটো লোক বলছে গোটা দিয়ে মাছ ধরবো খাওয়ার জন্য। এখন খেওলা জাল নিয়ে আমরা চড়ে লাভি, চড়ে লাভলে, হ্যাঁ, চড়ে লেগেছিলাম।
মানে চরে নেমেছিলেন?
লাভলে আর বাঘ বনে ভেতর ছিল, আমরা বুঝতে পারিনি। বাঘ এসে একজনা চাপা দিল, তার জাল তার হাতে ছিল, খেওলা জাল ফেলেছিল, কিন্তু তার শুধু তার চাপা দিল। আমি পাশে ছিলাম, আমি আবার তাকে ছাড়াতে গেলাম, ও আবার ঘুরে সেই বাঘ আমাকে আক্রমণ করলো।
তিনি বেঁচে আছেন?
হ্যাঁ, তার নিয়ে চলে গেছে।
তাকে টেনে নিয়ে চলে গেছে?
হ্যাঁ, তাকে নিয়ে চলে গেছে।
আর আপনাকে যে মেরেছিল আপনার কোনখানটায় লেগেছিল?
আমার এই তো লেগে গেছে, আমার ধরে উঠে আছে, এই আছে এই পাশে, এটা ছেড়ে গেছে, এটা ছেড়ে গেছে।
ও পুরো ওটা ছেড়ে ঝুলে গেছিল না? আর তাকে আর পেলেনই না?
না, তাকে পেলাম, তাকে আর আনতে পারলাম না, তাকে টেনে নিয়ে চলে গেল। এবার আমার সাইডে যে ভালো ছিল লোকরা, তিনি আমাকে ধরে মানে গামছা জড়িয়ে মুখে তিনি আমাকে নিয়ে চলে আসে।
তো এরকম সংগ্রাম তো রোজকার দিনে লেগেই থাকে আপনাদের। আচ্ছা, আপনাদের ভয় করে না আবার যে এরকম ঘটনার পরে আবার যে যাচ্ছেন, তাহলে আপনাদের ভয় করে না?
হ্যাঁ, ভয় করে, কিন্তু আমাদের নিরুপায় তো। আমাদের এখানে কোনো চাষ নেই, চাষ জমি তো খুব কম, খাটাখাটনি তো খুব কম এখানটা, বনের ওপরে নির্ভর আমাদের।
তাই জন্য আপনাদের যেতেই হয়, তাই তো?
হ্যাঁ, যেতেই হয়।
যাই হোক, আপনারা যাওয়ার আগে এখানে ঠাকুরের পুজো করে তারপরে নৌকা নিয়ে রওনা হন তো?
তারপর যাওয়া হয়, হ্যাঁ, পূজা দেওয়া হয়, পূজা দেওয়া হয়।
প্রত্যেক দিনই যখন যান তখন রওনা দেন এই করে।
তখন পূজা, হ্যাঁ, পূজা আছে।
সুন্দরবনে পূজিত হন বনবিবি। আর বনবিবির পাশে যে ছোট ছেলেটিকে দেখা যায় তার নাম দুঃখে। সুন্দরবনের এক প্রত্যন্ত গ্রামে এক বিধবা মহিলা ও তার ছেলে বাস করত। বাপাড়া ছোট্ট ছেলেটির নাম ছিল দুঃখে। দুঃখের দুই জ্ঞাতি কাকা ছিল ধনা ও মনা। একদিন দুঃখেকে নিয়ে তারা মধু আহরণ করতে যায়। দুঃখের মা ছোট্ট ছেলেটিকে বলেন, বনে তার আর এক মা রয়েছে, বিপদে পড়লে যেন তাকেই স্মরণ করা হয়, তিনিই সব বিপত্তিকে রক্ষা করতে পারবেন। এক লোভে পড়ে ধনা আর মনা দুঃখীকে এক পরিত্যক্ত দ্বীপে একা ফেলে চলে আসে। সরল দুঃখে পরে বুঝতে পারে কি হতে চলেছে। মনে পড়ে যায় মায়ের কথা, যে বনের মধ্যে তার আর এক মা রয়েছেন। কাঁদতে কাঁদতে দুঃখে সেই মাকে স্মরণ করে। দুঃখে স্মরণ করতেই তার সামনে এসে দাঁড়ান এক অপরূপ সুন্দরী দেবী। এক হাতে তার খোলা ধারালো তরোয়াল। তিনিই বনবিবি, সুন্দরবনের পূজিত দেবী। আর দেবীর মূর্তির পাশেই থাকে দুঃখের মূর্তি।
দিয়ে আমার মার কাছে যায় দিলে।
আর আজকে আপনি আমাদের নৌকা করে আবার ঘাটে পৌঁছে দেবেন তো?
হ্যাঁ, ঘাটে পৌঁছে, হ্যাঁ।
ঠিক আছে, আপনি আমাদের আজকে সাবধানে ঘাটে পৌঁছে দিন, আমরাও সুন্দরভাবে এখান থেকে সবাই ফিরে যাই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ভালো, হ্যাঁ, দেখা।
আবার হয়তো দেখা হবে। ভালো থাকবেন, দিদিও ভালো থাকবেন।
সরকার থেকে কোনো করেনি।